আসসালামু আলাইকুম। আমরা mpo ভুক্তির জন্য বেতনের জন্য আবেদন করি সাধারণত মেমিসে। তো মেমিসেআবেদন করার প্রক্রিয়া বা বকেয়া বেতন আবেদন করার প্রক্রিয়া এগুলো সব মেমিসে করতে হয়। memis থেকে mpo ভুক্ত হয়ে আসে। তো নতুন যেসব শিক্ষক নিয়োগ হন বা এনটিআরসিএ কিংবা লোকালি যারা নিয়োগ হন তারা mpo ভুক্তির জন্য মেমিসেআবেদন করতে হয়। তো মেমিসেআবেদন করার পরে এই আবেদনটা আপনার গ্রান্ট হলো কি না, mpo ভুক্তি হলো কি না, এটা কিন্তু আগেভাগেই জানা যায়। কিভাবে জানা যায় সেইটা একটু দেখানোর চেষ্টা করব। প্রথমে তো আবেদনপত্রের সকল কাগজপত্র সাবমিট করতে হয় প্রতিষ্ঠান থেকে, তারপরে চলে যায় সেই কাগজপত্র উপজেলা অফিসে, উপজেলা শিক্ষা অফিস থেকে চলে যায় সেন্ট্রাল প্রোগ্রামারের কাছে। তো ওটি দেখার জন্যে কীভাবে দেখা যায়, যেমন মেমিসে প্রবেশ করি, একটা ব্রাউজার ওপেন করে মেমিসে প্রবেশ করি। দেখুন মেমিসে www.oa.memis.gov.bd এইটা লিখতে হবে, এইটা। তারপরে আপনাকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। আসলে দেখেন নিউ অ্যাপ্লিকেশান, এখানে ক্লিক করে নতুন অ্যাপ্লিকেশান করার জন্য, নতুন mpo ভুক্তির জন্য যে আবেদন করতে হয় এখানে ক্লিক করলে তাই সেটা সেই পেজে যাবে। তারপরে দেখেন এখানে মাই অ্যাপ্লাইড অ্যাপ্লিকেশান, অর্থাৎ আমি যে আবেদনটা করেছি সেটা। আর একটা হচ্ছে এমপ্লয়ি লিস্ট। তো এমপ্লয়ি লিস্ট তো মাদ্রাসার এমপ্লয়ি লিস্টে চলে আসবে নাম অটোমেটিক। তো প্রথমে আমাদের দেখার দরকার হলো মাই অ্যাপ্লাইড অ্যাপ্লিকেশান, অর্থাৎ আমি যে অ্যাপ্লিকেশানটা অ্যাপ্লাই করেছি, আবেদন করেছি সেটা। তো এখানে ক্লিক করলে, এখানে ক্লিক করলাম, দেখেন এখানে নাম চলে আসছে। এখানে আপার স্কেলের জন্য, এরিয়ারের জন্য, তারপরে আপনার নিউ mpo এর জন্য, সব mpo র জন্য এই মেমিসে আসতে হয় এবং মেমিসে এসব কাজ করতে হয়। memis থেকে mpo ভুক্তি হয়। তো এখানে আসলে দেখেন আমি একটা আবেদন করেছিলাম এরিয়ারের জন্য, যে এই আবেদনটা দেখেন আমি আবেদন করার পরে যখন উপজেলা থেকে আমার আবেদনটা পরীক্ষা নিরীক্ষা করে যখন দেখেছে যে হ্যাঁ ঠিক আছে, তখন উপজেলা শিক্ষা অফিসার মহোদয় উনি এইটা ঢাকায় পাঠাইছেন, অর্থাৎ in progress at central programmer এখানে আছে। তো এর থেকে আমরা বুঝবো এটাই যে আমার আবেদনটা উপজেলা শিক্ষা অফিসার উনি পরীক্ষা নিরীক্ষা করে ঢাকায় যে সেন্ট্রাল প্রোগ্রাম আছে সেখানে পাঠিয়েছেন। এই পর্যন্ত বোঝা যাবে এখানে। এরপরে যখন এই আবেদনটা গ্রহণ হবে, অর্থাৎ আবেদনটা মঞ্জুর হবে, mpo ভুক্তি সম্পন্ন হবে, বেতন ছাড় করবে, তখন এখানে লেখা আসবে, দেখেন সেটা আমি একটু দেখাচ্ছি, তখন এখানে লেখা আসবে সেভড, এই জায়গাটাতে লেখা আসবে সেভ। দেখেন এখানে যেগুলো রিজেক্ট হয় রিজেক্ট লিখে দেয়, আর যেটা সেভ হয় সেটা সেভ লিখে দেয়, এই যে সেভ লিখে দেয়। তো আমার এই আবেদনটা যদি গ্রহণ হয়, মঞ্জুর হয়, তাহলে এই সেভ লেখাটা চলে আসবে, এখানে সেভ লিখে দেবে, এই এখানে সেভ লেখা উঠবে। তাহলে বুঝতে হবে যে আমার আবেদনটা গ্রহণ হয়েছে এবং আমার mpo ভুক্তিও সম্পন্ন হয়েছে, আমার বেতনও এবার আসবে ইনশাআল্লাহ। তো এই এরিয়া কন নতুন স্কেল যেটাই বলেন, arrear, new scale, upper scale বা গ্রেড চেঞ্জ বা বিএডের স্কেল যাই বলেন না কেন, সব এই একই সিস্টেম। যদি অ্যাপ্লিকেশান গ্রহণ করেন তাহলে সেভ লেখা ওঠে, আর তা নাহলে রিজেক্ট লেখা থাকে। যদি অ্যাপ্লিকেশনটা বাতিল করে দেয় তাহলে রিজেক্ট লেখা থাকে। তো এবার আশা করি হয়েছে, মানে গ্রহণ হয়েছে, হবে। উপজেলা শিক্ষা অফিস থেকেও ছাড় করেছে। এইভাবে দেখা যায়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।